আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ টপ নিউজে। সঙ্গে আছি তামান্না মিনহাজ। শুরুতেই শিরোনাম। জুলাই বিপ্লবে সহিংসতার অভিযোগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৪০৩ শিক্ষার্থীকে কারণ দর্শানোর নোটিশ। নিবন্ধন পেল এনসিপি সহ ৩ রাজনৈতিক দল। যাবজ্জীবন সাজাপ্রাপ্ত ৩৭ বন্দীকে মুক্তি দিচ্ছে সরকার। শাহজালাল বিমানবন্দরে পুড়ে যাওয়া কার্গো কমপ্লেক্স থেকে ৭টি অস্ত্র চুরির অভিযোগ। নীলফামারীতেই হচ্ছে ১,০০০ শয্যার চীনা হাসপাতাল। খালেদা জিয়ার আসনে প্রার্থী দেবে না এনসিপি, বললেন নাসির উদ্দিন পাটোয়ারি। না চলে ইউএনওর ডিএনএ টেস্ট করবে দুদক। দর্শক শুনছিলেন শিরোনাম, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ২০২৪ সালের ১৫ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত সংঘটিত বেআইনি ও সহিংস ঘটনায় জড়িত থাকার অভিযোগে ৪০৩ জন শিক্ষার্থীকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। মঙ্গলবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ও জুলাই আন্দোলনে সংঘটিত বেআইনি ও সহিংস ঘটনার তদন্ত কমিটির সদস্য সচিব সাইফুদ্দিন আহমেদের সই করা এক জরুরি বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রথম পর্যায়ে গঠিত তথ্যানুসন্ধান কমিটি ১২৮ জন শিক্ষার্থীকে অভিযুক্ত করে প্রতিবেদন জমা দেয়। পরবর্তীকালে গত ১৭ মার্চ অনুষ্ঠিত সিন্ডিকেট সভায় তাদের সাময়িকভাবে বরখাস্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়। এরপর ঘটনাটির অধিকতর তদন্তের জন্য সিন্ডিকেট ৫ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করে। কমিটির দ্বিতীয় সভায় অতিরিক্ত আরও শিক্ষার্থীর সংশ্লিষ্টতা পাওয়া যায়, যার ফলে মোট অভিযুক্তের সংখ্যা দাঁড়ায় ৪০৩ জনে। নোটিশে বলা হয়েছে, অভিযুক্ত শিক্ষার্থীদের কেন স্থায়ীভাবে বহিষ্কার করা হবে না তা লিখিতভাবে ব্যাখ্যা দিতে হবে। বিজ্ঞপ্তি প্রকাশের ৭ কার্যদিবসের মধ্যেই তাদের এই ব্যাখ্যা দিতে হবে। এনসিপি সহ নতুন করে ৩টি রাজনৈতিক দল নিবন্ধন পেয়েছে। আজ মঙ্গলবার নির্বাচন কমিশন ভবনের সচিব আক্তার আহমেদ এ তথ্য জানান। নির্বাচন ভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে ইসি সচিব বলেন, নতুন করে ৩টি রাজনৈতিক দলকে নিবন্ধন দেওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, আম জনগণ ও বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী। বুধবার দলগুলোর ওপর দাবি আপত্তি জানিয়ে পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়া হবে বলে জানান ইসি সচিব। ১২ নভেম্বর পর্যন্ত দাবি আপত্তি জানানো যাবে উল্লেখ করে নির্ধারিত সময়ের পরে গেজেট হবে বলে জানান তিনি। তিনি আরো বলেন, আমরা ১৪৩টি আবেদন পেয়েছিলাম। এর মধ্যে প্রাথমিক বাছাইয়ের পর ২২টি দলের ব্যাপারে মাঠ পর্যায়ে তদন্তের জন্য পাঠিয়েছিলাম। তদন্ত থেকে যে তথ্য পাওয়া গেছে সে তথ্যের ধারাবাহিকতায় আমরা ৭টি রাজনৈতিক দলের নিবন্ধনের কথা বলেছি যে তারা কোয়ালিফাই করে না। যাবজ্জীবন বা ৩০ বছরের বেশি সাজাপ্রাপ্তদের মধ্যে রেয়াত সহ ২০ বছর বা তার বেশি সময় কারাভোগ করেছেন এমন ৩৭ বন্দীকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে। কারা অধিদপ্তর জানিয়েছে, আগামী ১-২ দিনের মধ্যেই সিদ্ধান্ত কার্যকর করা হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি উচ্চ পর্যায়ের কমিটি বন্দীদের তালিকা অনুমোদন করেছে। জেলা কারাগারগুলোর সুপারিশের ভিত্তিতে এই তালিকা প্রস্তুত করা হয় বলে কারা অধিদপ্তর সূত্রে জানা গেছে।
ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পুড়ে যাওয়া কার্গো কমপ্লেক্সের স্ট্রং রুম থেকে ৭টি অস্ত্র চুরি যাওয়ার ঘটনা ঘটেছে। এই ঘটনায় বিমানবন্দর থানায় একটি সাধারণ ডায়েরি করেছে বিমান কর্তৃপক্ষ। বাংলাদেশ বিমানের জনসংযোগ বিভাগের মহাব্যবস্থাপক বুশরা ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, আমরা মামলাটি করিনি, আমরা জিডি করেছি থানায়। গত ২৮শে অক্টোবর জিডিটি করা হয়েছে বলে জানান তিনি। অবশেষে নীলফামারীতেই হচ্ছে চীন সরকারের উপহার হিসেবে বহুল প্রতীক্ষিত ১,০০০ শয্যা বিশিষ্ট হাসপাতাল। ৩০শে অক্টোবর মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা বিভাগ থেকে জারি করা নোটিশে স্বাক্ষর করেন উপসচিব ফাতেমাতুজ জোহরা ঠাকুর। অতীব জরুরি হিসেবে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে নোটিশটি। জেলা সদর উপজেলার চড়াইখোলা ইউনিয়নের দারোয়ানি টেক্সটাইল মাঠে ২৫.৫ একর জায়গার উপর নির্মাণ করা হবে এই হাসপাতাল। হাসপাতাল স্থাপনে ইতিমধ্যেই মাস্টার প্ল্যান প্রণয়ন ও বিভিন্ন স্থাপনার ব্যয়ের প্রাক্কলন তৈরির জন্য নোটিশ জারি করেছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। চীন সরকারের উপহারের এই হাসপাতাল স্থাপন নিয়ে টানা হেঁচড়া থাকলেও মন্ত্রণালয়ের এমন নোটিশে খুশি নীলফামারীর মানুষ। এ ব্যাপারে গণপূর্ত বিভাগের নির্বাহী প্রকৌশলী সাকিউজ্জামান বলেন, চিঠিটি আমরা পেয়েছি। ১,০০০ শয্যা বিশিষ্ট হাসপাতাল স্থাপন বিষয়ে আমরা ডিজিটাল সার্ভে শুরু করেছি। গণপূর্ত বিভাগ ইতোমধ্যেই কাজ শুরু করে দিয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ নাইরুজ্জামান জানান, টেক্সটাইল এলাকার ৬০ একরেরও বেশি সরকারি জায়গা রয়েছে। চীন সরকারের ১,০০০ শয্যার হাসপাতাল স্থাপনে ২৫ একর জায়গার প্রয়োজন হবে। ২৫ একর জায়গা হাসপাতালের জন্য দিয়ে মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে। মন্ত্রণালয় থেকে হাসপাতাল স্থাপনে ব্যয় এবং ডিজাইনের কাজ শুরু হয়েছে। আশা করা যায় নীলফামারীতেই হচ্ছে হাসপাতালটি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নির্বাচনী আসনে কোনো প্রার্থী দেবে না জাতীয় নাগরিক পার্টি এনসিপি। মঙ্গলবার গণমাধ্যমের কাছে তথ্যটি নিশ্চিত করেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। এদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সোমবার বিএনপি ২৩৭টি আসনে তাদের প্রাথমিক প্রার্থী ঘোষণা করেছে। তালিকা অনুযায়ী ফেনী ১, দিনাজপুর ৩ ও বগুড়া ৭ আসন থেকে লড়বেন খালেদা জিয়া। বিএনপির প্রার্থী তালিকা ঘোষণার একদিনের মাথায় এ তথ্য জানালো এনসিপি, যদিও ৩০০ আসনে প্রার্থী দেবে বলে ঘোষণা দিয়েছিল দলটি। সোমবার বিকেলে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ২৩৭টি আসনের প্রাথমিক প্রার্থী ঘোষণা করেন। এতে খালেদা জিয়া ফেনী ১, বগুড়া ৭ ও দিনাজপুর ৩ আসনে ধানের শীষ প্রার্থী হবেন বলে জানান দলটির মহাসচিব। খালেদা জিয়ার পৈতৃক আদি নিবাস ফেনীতে, আর তার স্বামী বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পৈতৃক বাড়ি বগুড়ায়। খালেদা জিয়ার জন্ম, শৈশব ও পড়াশোনা দিনাজপুর শহরে হলেও এর আগে তিনি কখনো এখান থেকে প্রার্থী হননি। দিনাজপুর ৩ আসন থেকে ১৯৯৬ ও ২০০১ সালে খালেদা জিয়ার বড় বোন খুরশিদ জাহান হক প্রার্থী হন।
মুক্তিযোদ্ধা চাচাকে বাবার পরিচয় দিয়ে প্রতারণার মাধ্যমে কোটা সুবিধা নেয়ার অভিযোগ উঠেছে নাচোলের উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামাল হোসেনের বিরুদ্ধে। তাই তার ডিএনএ টেস্ট করানোর সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন। মঙ্গলবার বিষয়টি নিশ্চিত করেছেন দুদকের মহাপরিচালক আক্তার হোসেন। তিনি জানান, নাচোলের ইউএনও কামাল হোসেন মুক্তিযোদ্ধার কোটায় সুবিধা পেতে নিজের চাচাকে পিতা হিসেবে পরিচয় দিয়ে প্রতারণার মাধ্যমে বিসিএস এ চাকরি নিয়েছেন, এমন অভিযোগ তদন্তে রয়েছে। তিনি আরো বলেন, ভুয়া মুক্তিযোদ্ধা পরিচয় চাকরি অন্যান্য সুবিধা নেয়ার বেশ কয়েকটি মামলা ও তদন্ত বর্তমানে চলমান। এরই ধারাবাহিকতায় কমিশন ডিএনএ পরীক্ষার মাধ্যমে পারিবারিক সম্পর্কের সত্যতা যাচাইয়ের সিদ্ধান্ত নিয়েছে। এর আগে গত বছরের ২৬শে ডিসেম্বর কামাল হোসেনের বিরুদ্ধে প্রতারণা ও জালিয়াতির অভিযোগে মামলা করা হয়। মামলার এজাহারে বলা হয়, কামাল হোসেন ৩৫তম বিসিএস পরীক্ষায় অংশ নেওয়ার সময় মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে সুবিধা পেতে নিজের জন্মদাতা পিতা মাতা মোহাম্মদ আবুল কাশেম ও মোসাম্মদ হাবিয়া খাতুনের নামের পরিবর্তে চাচা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আহসান হাবিব এবং চাচি মোসাম্মদ সানোয়ারা খাতুনকে পিতামাতা হিসেবে উল্লেখ করেন। এই প্রতারণার মাধ্যমে তিনি বিশ্ববিদ্যালয়ে ভর্তি, সরকারি চাকরি ও অন্যান্য সুবিধা ভোগ করেছেন বলে তদন্তে প্রমাণ পাওয়া গেছে। দর্শক, আমাদের টপ নিউজের আয়োজন আজ এ পর্যন্তই ছিল। আগামীকাল ইনশাল্লাহ আরেকটি আয়োজন নিয়ে আপনাদের সামনে আসবো। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।